জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল ছেলেবেলায় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। অনুকূলচন্দ্রের বাল্যলীলায় ছলে বলে কৌশলে জীব উদ্ধারের অসংখ্য কাহিনী আমরা দেখতে পাই। আজকে দুটি ঘটনা আমি উল্লেখ করব। হিমায়তপুরে এক বুড়ি ছিল। বুড়ির আম বাগানে আম গাছগুলো আমে ভরা, আম পেকে পড়ে পচে যাচ্ছে, তবুও কাউকে একটা আম দেবে না বুড়ি। এমনই কঞ্জুস, দেবে না দেবেই বা কেমন করে? একটা আম দিতে গেলে মনে হবে বুকের কলজেটাকেই যেন ছিঁড়ে দিচ্ছে। বুড়ির প্রাণটাই যেন আমের সঙ্গে মিশে আছে। অনুকূলচন্দ্র মনে মনে ভাবলেন, দাঁড়া বুড়ি, তোকে মজা দেখাচ্ছি, তোর লোভ কমিয়ে দিচ্ছি, মরতে চলেছিস তবুও এত লোভ। দলবল নিয়ে একদিন বুড়ির আমবাগান অতর্কিতে আক্রমণ করলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। যোগ জিজ্ঞাসা নেই, বাগানে ঢুকেই ছেলেরা জোর করে আমবাগান লুটে পুটে খেতে শুরু করলো। বুড়ি তো অবাক, দেখে বাগানে একদল দস্যি চোখের সামনে বাগানটা উজাড় করে ফেলছে। বুড়ি কাকেই বা কি বলবে, কে কার কথা শোনে। বুড়ি এদিকে ওদিকে দৌড়ায়, একে হাঁক দেয়, ওকে বাধা দেয়, কিন্তু একা কয়জনকেই বা বাধা দেবে। বুড়ির আমবাগানে আজ রাজা ভাইয়ের ফৌজ নেমেছে। শ্রী শ্রী ঠাকুরকে তখন ছেলেবেলার সব সাথীরা তাকে রাজা ভাই বলে ডাকতেন। সেই রাজা ভাইয়ের ফৌজ নেমেছে বুড়ির আমবাগানে। বুড়ি চেঁচিয়ে চেঁচিয়ে বলে, ওরে বাগানটাই কি গিলে ফেলবি নাকি? কথা নেই বার্তা নেই, এভাবে লোকের জিনিস লুটতে এসেছিস? কে কোথায় আছো গো মা, দেখে যাও, তোমাদের দস্যি দানগুলো আমার বাগানটা শেষ করে ফেললে গা। অনুকূলচন্দ্র বলেন, চাইলে কে তুই দিস নাকি বুড়ি? টুকরি টুকরি ভরে পচিয়ে ফেলছিস, চাইলে একটাও দিতে চাস না। নষ্ট করে ফেলার চেয়ে ছেলেপুলেদের দু একটা দিলে তোর কি হয়? তোকে লোভে ধরেছে, একটা ভালো শিক্ষা না দিলে তুই ঠিক হবি না। বুড়ির মুখে রা নেই। বুড়ির চোখের সামনে ওর বাগানটা যেন মগেরা লুটে নিয়ে চলে গেল। এরপর টানা কয়েকদিন এই ঘটনা ঘটেই চলল। আচমকা কোত্থেকে ঝড়ের মতো রাজা ভাইয়ের দলবল এসে বুড়ির বাগানে বিহার করতে শুরু করে দেয়। লুণ্ঠন ক্রিয়া সমাপন করে আবার ঝড়ের মতো নিমেষে কোথাও কেটে পড়ে। শেষে উপায় না পেয়ে বুড়ি নিজে স্বেচ্ছায় আম বিলিয়ে দেওয়া শুরু করে। বুড়ির বাগানে উৎপাতও ধীরে ধীরে কমতে থাকে। পরে বুড়ির স্বভাব নাকি পাল্টে গিয়েছিল। আরেকটি বুড়ি, ওর নাম ইচ্ছাময়ী। ইচ্ছাময়ী হিমায়তপুরে ওর বাড়ি। একটা একটা করে পাঁচ পাঁচটি ছেলের মাথা খেয়ে বিধবা হয়ে বসে আছে ইচ্ছাময়ী। ওকে মা বলে ডাকবার কেউই নেই। অনুকূলচন্দ্র ওকে মা বলে ডাকেন। বুড়ির সঙ্গে খুব ভাব জমিয়েছেন শ্রী শ্রী ঠাকুর। বুড়িও ছেলেকে খুব আদর করে, তাকে কোলে নেয়, চুমু খায়, বুকে জড়িয়ে ধরে পুত্র স্নেহের আস্বাদ স্মরণ করে বুড়ি। তিনি বুড়ির সঙ্গে নতুন সম্পর্ক স্থাপন করে ইচ্ছাময়ীর নামকরণ করেছেন ভালো মা। ভালো মা বলে ডাকেন, আবার লোকের কাছে ভালো মার কথাও বলেন, আবদারও করেন, অত্যাচারও করেন। তার তীক্ষ্ণ দৃষ্টিতে কিন্তু সব কথাই ধরা পড়ে। ভালো মার মন যে কিভাবে কোথায় আটকে গেছে ছেলে সেটা জেনে গেছে। কিভাবে যে ভালো মার মনের গ্রন্থি ভেদ করে দেওয়া যায়, অমৃতত্বের অরুণ কিরণ দিয়ে কিভাবে ভালো মার অন্ধকার হৃদয় গুহা আলোকিত করে দেওয়া যায়, সেটাই তিনি ভাবেন। বুড়ি মুখে তাকে খুব ভালোবাসে, কিন্তু কিছুই দিতে চায় না, খাওয়াতেও চায় না। দিতে থুতে গেলে ভালো মার অন্তরে কষ্ট হয়, কিন্তু চতুর শিরোমণি তিনি জোর করে হলেও খান, কৌশলে মনের সংকীর্ণতা ভেঙে দেওয়ার চেষ্টা করেন। এই ভালো মারও বেশ কয়েকটা ভালো ভালো আম গাছ রয়েছে। একটা আম দিতে গেলেই যেন মরো মরো অবস্থা। একদিন সকালে বুড়ি এক ধামা আম পেড়ে খাটের তলায় লুকিয়ে রেখেছে। একটা আমও তাকে খেতে বলে না, কিন্তু আমের ওপর ছেলের সেন দৃষ্টি ইতিমধ্যেই পড়েছে। তিনি ভালো মার ঘরেই বসে থাকেন। বেলা যথেষ্ট বাড়ে, তবু তো দেখি ওঠার নাম নেই। ভালো মার নদীর ঘাটে যাওয়ার সময় পার হয়ে যায়। এদিকে বাড়ির আম আর অনুকূলচন্দ্রকে একসাথে ঘরে রেখে যেতেও বুড়ির মন চায় না। বুড়ি তাকে চলে যেতে বলে, ছেলে তো আর নড়েই না। তিনি ভালো মাকে বলেন, তুমি চান করে আসো গো ভালো মা, আমি এখানেই আছি, তুমি আসার পরই আমি যাব, তুমি যাও গা, আমি আছি তো ভালো মা, তুমি কিচ্ছু ভেবো না। অগত্যা অনিচ্ছা সত্ত্বেও ভালো মাকে নদীর ঘাটে যেতে হয়। ভালো মা ফিরে এলো, তিনিও বিদায় নিলেন। বুড়ি ঘরে ফিরেই লক্ষ্য করেছে তার হাতে আম খাওয়ার চিহ্ন টিহ্ন কিছু আছে কি নেই।
এদিকে ওদিকে লক্ষ্য করেছে, কোথাও কিছু না দেখে নিশ্চিন্ত মনে বুড়ি ছেলেটিকে চলে যেতে দিয়েছে, অর্থাৎ বুড়ি ঠাকুরকে চলে যেতে দিয়েছে। কিছু সময় পর বুড়ি ধামাটা দেখতে গিয়ে দেখে ধামাটা পুরো খালি, একটা আমও নেই। বুড়ি আশ্চর্য হয়ে যায়, ভাবে এতগুলো আম কোথায় গেল? সে যাওয়ার সময় দেখি খালি হাতেই গেল। আম না দেখে বুড়ির প্রাণে যেন আগুন লেগে গেল। এদিকে খুঁজে দেখে, ওদিকে খুঁজে দেখে, একে জিজ্ঞেস করে, ওকে জিজ্ঞেস করে। রাগে দুঃখে বুড়ির চোখে জল বেরিয়ে যায়। বুড়ির বাড়ির সামনেই নবকৃষ্ণ চৌধুরীর বাড়ি। নববাবু হুকো টেনে টেনে ইচ্ছাময়ীর কাণ্ড কারখানা লক্ষ্য করছিলেন। শেষমেশ নববাবু হাসতে হাসতে জিজ্ঞাসা করলেন, বলি ও ইচ্ছে ঠাকুরন, আজ কি এমন হলো? ইচ্ছেময়ী ইনিয়ে বিনিয়ে ওর লোকসান পর্বের সব ব্যাখ্যান করে। নববাবু হুকো টেনে টেনে নাটকীয় ভঙ্গিতে বলতে শুরু করলেন, শিব চক্রবর্তী ছাওয়ালের ঘর পাহারাদার, ছাওয়ালের ঘর পাহারাদার করে গেছিলে? শিব চক্রবর্তী ছাওয়াল রে ঘর পাহারাদার করতে গিয়েছিলে? তুই যাওয়ার পরই বাছাদনের পল্টন নেমেছিল তোর উঠোনে, হাতে হাতে ভাগ করে দিয়েছে আর কি। ইছাময়ী চুপ। শোনা গেছে নানা ঘটনার মধ্যে দিয়ে পুত্র অনুকূলচন্দ্র তার ভালো মা ইচ্ছাময়ীর ভিতরের মহত্ব জাগিয়ে তুলতে সমর্থ হয়েছিলেন। কিশোর অনুকূলচন্দ্রের মন অলি মানব পুষ্পের গুঞ্জে গুঞ্জে গুঞ্জনে মাতোয়ারা। মানুষের মুখ না দেখলে তিনি অস্থির হয়ে পড়েন। মানুষের সঙ্গ পাওয়ার জন্য তিনি সদাই ব্যাকুল থাকেন। তখন তার 11 বছর বয়স। উপনয়নের সময় নির্ধারিত দিনে শিবচন্দ্র ছেলেকে উপনয়ন দিলেন। শাস্ত্রবিধি অনুযায়ী মুণ্ডিত মস্তকে গৈরিক বস্ত্রে দণ্ডধারী ব্রহ্মচারী হয়েছেন তিনি। যজ্ঞোপবীত ধারণ করে এখন ভিক্ষা করতে হবে। প্রথম ভিক্ষা দিলেন ঠাকুমা, তারপর মা, এরপর আত্মীয়রা, জাতি বর্গ ব্রাহ্মণেরা এবং সব শেষে দিলেন গায়ের মানুষরা। এরপর ঢুকতে হয় ব্রতগৃহে। ঠাকুমা বলে দিলেন, অনুকূল, এখন তোকে একা থাকতে হবে। ব্রহ্মচর্য নিয়েছিস, অব্রাহ্মণের মুখ দর্শন করতে পারবি না, নারী মুখ দর্শন করতে পারবি না। এ কথা শুনেই তিনি বলে উঠলেন, বহুত আচ্ছা, কে কোথায় আছো তোমরা এক্ষুনি সরে পড়ো, না হলে হঠাৎ আমি মুখ দর্শন করে ফেলতে পারি।
সরে পড়ো, শিগগির সরে পড়ো, দেখে ফেললে ব্রহ্মচর্য ভেঙে যাবে। আর একটা কথা, কাল সকালে আমাকে যখন পদ্মায় গা ধুতে নিয়ে যাবে তখন তোমরা সবাই যেন তৈরি থেকো। দেখা দেখি হবার একটা সুবর্ণ সুযোগ কিন্তু। কথা শুনে ঠাকুমা বিস্মিত হন, বলেন, মনো, তোর ছেলের কথা শোন, বলছে ব্রহ্মচর্যের মধ্যেই নাকি নারী মুখ দেখবে, শূদ্রের মুখ দেখবে। বয়স হলো, কিন্তু জ্ঞান তো আর হলো না এখনো। কবে আসবে লা? বামুনের ঘরে অমন ম্লেচ্ছ কোত্থেকে জন্মালো? কিন্তু অনুকূলচন্দ্র নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত, তার নাম নেই, ধাম নেই, জাতি নেই, কুল নেই। মায়িক জগতের সর্ববিধ উপাধি বিবর্জিত তিনি নিত্যানন্দময় কারণ সত্তায় চিরবিলীন, ঠাকুমার বিচারের বহু ঊর্ধ্বে। আজ এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।